আষাঢ় মাসে কাঁঠাল পাকে, জ্যৈষ্ঠ মাসে আম, ভাদ্র মাসে কি পাকে বন্ধুরা? ভাদ্র মাসে পাকে তাল। আর সেই তালের সুমিষ্ট রস দিয়ে আমরা বাঙালিরা বিভিন্ন ধরনের পিঠাপুলি খেতে পছন্দ করি। তালের এই সুমিষ্ট রস দিয়ে অনেক ধরনের পিঠাপুলি করে খাওয়া যায়। এর মধ্যে আছে তালের বড়া, তালের পাটিসাপটা, তালের তেল পিঠা, তালের কেক ও অন্যান্য অনেক রকমের পিঠা। তাই tal pitha পর্বের আজকের পর্বে আমি আপনাদেরকে করে দেখাবো তালের bibikhana pitha অথবা তালের ভাপা পিঠা। আপনারা যেই নামে বলুন না কেন, এই পিঠাটা বানানো খুব সহজ, খেতেও ভীষণ টেস্টি। মাত্র 10 মিনিট সময় যদি আপনাদের হাতে থাকে তো তাহলে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এর জন্য সবার প্রথমে একটি বোলে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা অথবা আটা। এটা দোকানের কিনা শুকনো চালের গুঁড়ো দিয়েও আপনারা করতে পারবেন। তারপর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা এখানে চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও দিতে পারেন। আমি গুঁড়ো দুধটা দিলাম, লিকুইড দুধ না দিয়ে তালের রসটা একটু বেশি করে দেব। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু লবণ, হাফ টেবিল চামচের মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দিবেন, একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্স আসে, মানে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডারটা দিলাম। তারপর আরও হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। পুরোপুরি আমি 1.5 টেবিল চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিলাম। এ পর্যায়ে হাফ টেবিল চামচ বেকিং সোডা আমি এখানে দিয়ে দিলাম। এ পর্যায়ে একটা হ্যান্ড মিক্সার দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে যেটা হবে, এর মধ্যে যদি কোনো দলা থেকে থাকে তাহলে দলাটা ভেঙে যাবে। আপনারা চাইলে এগুলাকে চেলেও নিতে পারেন, তবে চেলে নেওয়ার কোনো দরকার নাই, এভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে কাপ দিয়ে মেপে চালের গুঁড়া ময়দা দিছিলাম সেই কাপ দিয়ে আমি 2 কাপের মতো প্রথম অবস্থায় তালের রস এখানে আমি অ্যাড করে দিলাম। প্রথম অবস্থায় আমি 2 কাপের মতো তালের রস দিলাম, পরবর্তীতে যদি লাগে আমি একটু দিয়ে দিব, তবে না লাগারই কথা। আর হ্যাঁ, আপনারা কিভাবে পিওর তালের রসটা খুব সহজে অল্প সময়ে বের করে নিতে পারেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিলাম রান্নার তেল। এখানে আমি হাফ কাপ রান্নার তেল দিলাম, মানে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দেওয়া হয়ে গেলে হ্যান্ড মিক্সারটা দিয়ে আবারও সবগুলোকে মিক্স করে নেব। এ পর্যায়ে মনে হবে অনেকটা ঘন হচ্ছে ব্যাটারটা। এখানে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু চিনিটা এখনও অ্যাড করি নাই। চিনিটা অ্যাড করার পর চিনি থেকে পানি ছাড়বে, তারপর কিন্তু নরম হয়ে যাবে। এটা টেনশনের কোনো কারণ নাই।
এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিলাম যে কাপে আটা চালের গুঁড়ি মেপে নিয়েছিলাম সেই কাপে 1 কাপ চিনি এখানে দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে আরও একটু চিনি দিয়ে দিতে পারেন। তারপরে একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দিলাম নারকেল কুড়া হাফ কাপের মতো। এখানে আপনারা চাইলে আরও বাড়তি কিছু উপকরণ অ্যাড করতে পারেন, যেমন কিশমিশ, কাজু বাদাম, এরকম আর কি। আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যাড করে নেবেন। এখন একটা জিনিস খেয়াল করে দেখুন, যেহেতু চিনিটা গলতে শুরু করছে, এখন কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আপনারা নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। চিনিটা গলে যাওয়ার পর একদম পারফেক্ট হয়ে যাবে। আর এই ব্যাটারটা মিশানোর ক্ষেত্রে যে কোনো এক সাইড থেকে নেড়ে নেড়ে মিশাবেন। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি ব্যাটারটা কতটা ঘনত্ব আছে। এই যে দেখুন, বেশি পাতলাও হয়নি, বেশি ঘনও হয়নি। আরও একবার খেয়াল করে দেখুন, এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন এই তালের ভাপা পিঠাটা বানানোর ক্ষেত্রে। আমি আজকে এই তালের ভাপা পিঠাটা কেকের মোল্ডে, কাপ কেকের মোল্ডে বানিয়ে নেব। আপনাদের কাছে এরকম মোল্ড না থাকলে চায়ের কাপ অথবা স্টিলের বাটি হাতের কাছে যাই থাকে তাতে আপনারা বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে এখন আমি সামান্য একটু তেল দিয়ে তেলটাকে হাতের সাহায্যে চারদিকে লাগিয়ে নেব। তেলটা ভালোভাবে মোল্ডের গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা দিয়ে দিতেছি। আর এখানে একটু খেয়াল করে দেখুন, এই মোল্ডের 3 ভাগের 2 ভাগ অংশে আমি দিতেছি ব্যাটার, আর 1 ভাগ অংশ আমি ফাঁকা রাখতেছি যেন এই ভাপা পিঠাগুলো ফুলতে পারে। ফুলার জন্য অবশ্যই জায়গা দিতে হবে। মোল্ডে ব্যাটারগুলা উঠিয়ে নেওয়া হয়ে গেলে এরকমভাবে ট্যাপ করে নেবেন। এতে করে যেটা হবে, ভিতরে যদি হাওয়া থাকে হাওয়াটা বের হয়ে যাবে। এ পর্যায়ে দেখার সৌন্দর্য এবং খেতে ভালো লাগার জন্য উপর থেকে আমি কুড়ানো নারকেল দিয়ে দিতেছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভীষণ ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। আজকের ভাপা পিঠাগুলোকে আমি চুলায় পানির উপরে বাফ দিয়ে নেব। এর জন্য আমি এরকম একটা রাইস কুকারের উপরে যে ছাঁকনি থাকে এই ছাঁকনিটা নিয়ে নিলাম। এর উপরে আমি এই মোল্ডগুলোকে একে একে বসিয়ে দিব। আপনারা চাইলে এরকমভাবে মোল্ডগুলোকে বসিয়ে রাইস কুকারের মধ্যেও ভাপা পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। তবে আমি আজকে চুলায় বানাবো। চুলায় আগে থেকে একটি প্যানের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বড় পাতিল অথবা বড় কড়াইয়ের মধ্যেও করতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন।
পানিটা বলক উঠে যাওয়ার পর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই ছাঁকনিটাকে আমি বসিয়ে দিলাম। এ পর্যায়ে ডাকনা দিয়ে রেখে দেব। আর ডাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এই ছিদ্রটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে। এ পর্যায়ে চুলাটাকে হাই হিটে করে আমি 15 মিনিটের মতো জাল করে নেব, তাহলেই হয়ে যাবে। 15 মিনিটের চেয়ে কম সময়ও হয়ে যায়, তারপরও আমি 15 মিনিটের মতো করে নিলাম, যেহেতু আমার হাতে সময় আছে। এখন আমি চেক করে নেব আমার পিঠাটার কি অবস্থা। এই যে দেখুন বন্ধুরা, আমার পিঠাটা হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে হয়তো বা একটু কম বা বেশি সময় লাগতে পারে। এখন আমি পিঠাটাকে নামিয়ে নেব। একে একে আমি ঠিক একইভাবে সবগুলা পিঠা বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, পিঠাটা মাশাআল্লাহ কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকমভাবে ছুরি দিয়েও সাইডটা সারিয়ে নিতে পারেন, তবে ছুরি দিয়ে যদি সারান তাহলে যে মোল্টের মধ্যে দিলাম মোল্টের ডিজাইনটা সুন্দরভাবে আসবে না। এর জন্য আমি ছুরি ব্যতীত অন্যভাবে সারিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি কিভাবে সারিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি পিঠাটাকে একটু ভিতরের দিকে টেনে নিতেছি, আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে ভিতরের দিকে নিতেছি। তারপরে মোলটাকে উল্টিয়ে নিচে একটু ট্যাপ করে নিলেই বের হয়ে যাবে। আরও একবার দেখিয়ে দিতেছি বন্ধুরা, আপনারা আরও একবার একটু খেয়াল করে দেখুন। খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এটা বলে বুঝিয়ে দেওয়ার মতো কিছু নাই। এই যে ঠিক এইভাবে আমি সাইড দিকে ছাড়িয়ে নেওয়ার পর উল্টিয়ে ট্যাপ করলেই বের হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠাকে বের করে নেব। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ আমার পিঠাগুলা দেখতে কতটা সুন্দর এবং কত পারফেক্টভাবে ফুলছে। বন্ধুরা, আমার আজকে ভাপা পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিতরটা একবার একটু দেখুন কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। যে কেউ এই পিঠাটা অনায়াসে 4-5টা খেয়ে নিতে পারবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো বা মন্দ কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এখনও একটি লাইক না দিয়ে থাকেন, একটি লাইক দিয়ে দিবেন। বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।